আয় আল্লাহ, আমরা কোন দরবারের মধ্যে পাঠাইছে গো আল্লাহ? বান্দারে সওয়াল করলাম, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, তিনটা সওয়ালের জবাব বান্দায় এভাবে এক সমান দিল গো রব্বুল আলামিন। কোন দরবারের মধ্যে পাঠাইছো গো আল্লাহ, আমরা তো জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দেখুন, ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা ইয়াকিন এবং বিশ্বাসের সহিত মাহফিলের মধ্যে গেছে, ওয়াজ শুনছে, আর এটা কথা অনুযায়ী মাসআলা, হুজুরের কথা অনুযায়ী মাসালালে আমল করছে বিদায় আমি আল্লাহ পাক তো রহমান, আমি আল্লাহ পাক তো রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুনু মাগফুরান লাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহরে মাফ করিয়া কবরের সওয়ালরে আসান করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা লাগে জান্নাত দান করলা। জোরে কই না সুবহানাল্লাহ। জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দেগি শর্মিন্দা হে। ইয়াকিন এবং বিশ্বাসের সহিত যদি আপনি আমি মাহফিলের মধ্যে আই, আর আপনি আমি যারা হুজুর হলে বক্তা হলে ওয়াজ করবা, একটা নেক আমল লইয়া যাইতাম, একটা কথা অনুযায়ী আমল করতাম।
যদি আপনি মাহফিলের মধ্যে আর আপনি কথা অনুযায়ী আমল করতাম।
যে কোনো মানুষে বক্তা হলে ওয়াজ করা তাওবা সম্পর্কে, আমার আলোচনা হলো তাওবা সম্পর্কে, আমি বিষয় ভিত্তিক ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব।
যে কোনো মানুষের আমার আলোচনা হলো তওবা আমি বিষয় দিকে বিষয় দিকে যে কোনো বিষয় যে কোনো বিষয় একটা নেক আমল লইয়া দিবা, অনুযায়ী আপনি আমি আমল করব।
যে কোনো বিষয় একটা মাসআলা লইয়া যাইবা, একটা নেক আমল লইয়া যাইবা, ওটা অনুযায়ী আপনি আমি আমল করব। এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই।
এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই ভাই
বাদ পাইতাম না আপনার আমারে, আমি সঠিক মাতি, নিজে চেষ্টা করতাম আমল করার, আর মানুষ লই কইতাম, নসিহত দিতাম, উপদেশ, আপনারাও আমল করো, আমল হলে আল্লাহ জান্নাত দান করবা, আমল হলে জান্নাত দান করবা।
আমি সঠিক মাতি, আমি সঠিক মাতি, নিজে চেষ্টা নিজে চেষ্টা আর মানুষ আপনারাও আমল করো, আমল করলে আল্লাহ জান্নাত দান করবা, আমল হলে জান্নাত দান করবা।
আর নমাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
আর নামাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
নমাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি, তে আপনি আমার কবরের মধ্যে যাওয়ার পরে সওয়াল দিতাম পারবনি আপনি আমি?
নামাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি, আপনি আমার কবর যাওয়ার পরে পারবনি আপনি দেখি আপনারা, দেখি আপনারা।
মাতুন না দেখি আপনারা। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে বানাইছেন,
হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ পাক আমারে বানাইছেন, আমারে বানাইছেন।
অত দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিন, যে কোনো উসিলায় যে কোনো জরিয়ায় আপনারে আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেই বা জোরে কই না সুবহানাল্লাহ।
অত দয়াবান আল্লাহ আলামিন, আলামিন যে কোনো উসিলায়, যে কোনো জরিয়ায় কই না সুবহানাল্লাহ।
কারণ কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কইলা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কারণ কোরআনুল কারীমের মধ্যে কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কুল, আপনি কয় হে নবী,
কুল আপনি কয় হে নবী, কয় হে নবী, আপনার উম্মত ইয়া ইবাদিয়াল্লাযীনা যারা নিজের অত্যাচার করছে, গুনাহ গুনাহ
আপনার উম্মতকে কয়ে দেও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজের নফসের উপর জুলুম করছে, অত্যাচার করছে, পাহাড় পরিমাণ গুনাহ করে রয়েছে, লা।
তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তাকে নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। তিনি কে? আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। কাম তামিলু আও তামিদু মুতরিফান ফি রিদাইম মিন শাবাবিম মুক্তাবাল। একটু সময় জিকির করি লা ইলাহা, সবাই ঘুমাই গেছি, জোরে জোরে গরম হয়েছে, লা ইলাহা, জোরে লা ইলাহা।